আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো আপনাদের কফি ব্যবসা করার জন্য কি কি প্রয়োজন হয়। আপনার সর্বপ্রথম কফি বিক্রি করতে হলে আপনার যেই জিনিসগুলো আপনার প্রয়োজন হবে সেটা হলো আপনার ভালো কোয়ালিটির একটা ফ্লাক্স থাকতে হবে। আপনার যেটা পানি অনেকক্ষণ গরম থাকবে সেটা সে এরকম একটা ফ্লাক্স আপনার থাকতে হবে। আর থাকতে হবে একটা শক্ত মজবুত ভালো কোয়ালিটির ব্যাগ থাকতে হবে, ঠিক আছে? তো এরকম ব্যাগ থাকতে হবে। আর আপনি সাথে বয়ম থাকবে, মিক্সচার মেশিন থাকবে। বাজারে দুই ধরনের মিক্সচার মেশিন পাওয়া যায়, একটা হলো রিচার্জেবল আর একটা হলো আপনার ব্যাটারি চালিত। তা আমার এখানে দুই ধরনের আপনি দুই ধরনের মেশিনে পাবেন। ব্যাটারি চালিত মেশিনও আছে, আর একটা হলো রিচার্জেবল, কারেন্টে চার্জ দেওয়া যায়। এক এক ঘন্টা চার্জ দিলে আপনি সারাদিন কাজ করতে পারবেন। দুইশো থেকে আড়াইশো কাপ কফি বানানো সম্ভব। আর মাপের চামচ রয়েছে, আপনি ফুল সেট আপে পাবেন মাপের চামচ, বয়ম, মিক্সচার মেশিন আর আপনার ব্যাগ, ফ্লাক্স। তো এই জিনিসগুলো যদি আপনার কাছে থাকে আপনি কফির ব্যবসা মূলত শুরু করতে পারবেন। তো এগুলো অনেক সময় আপনি বাইরে থেকে কিনতে গেলে আলাদা আলাদা কিনলে আপনার প্রায় অনেক টাকা খরচ হয়ে যায়, টাকায় টাকা যা, কিন্তু আপনি ভালো কোয়ালিটির ফ্লাক্স কিনতে পারেন না, ঠিক আছে? নর্মাল ফ্লাক্সই আপনার কাছ থেকে দোকান থেকে বেশি এই প্রাইসে রেখে রেখে দেয়। তো তাদের জন্য অবশ্যই বলবো আপনারা বাইরের দোকান থেকে নন ব্র্যান্ডের ফ্লাক্স কিনে আপনারা বিতাড়িত হবেন না। যেহেতু আপনি ব্যবসা করবেন, তো আপনাদের সুবিধার জন্য আমরা সকল কিছু ম্যানেজ করে রেখেছি। ব্যাগ, ফ্লাক্স, মিক্সার মেশিন, মাপের চামচ, বয়ম, এগুলা মোটামুটি আপনি পাবেন। তো অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের কফির ব্যবসার যদি ফুল সেট আপ প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর বিশেষ করে কফি ফ্লাক্সে আপনারা অনেকে প্রশ্ন করেন কফির ব্যাগে আপনারা কয় লিটার পানি ফ্লাক্স রাখতে পারবেন। আপনি তিন লিটার পানি ফ্লাক্স রাখতে পারবেন, সাড়ে তিন লিটার, চার লিটার রাখতে পারবেন। তবে আপনার সুবিধা, সবার সুবিধার জন্যে তিন লিটার চয়েস করা হয়েছে। এ পর্যন্ত যারা কফির ব্যবসা করে সবাই তিন লিটার পানি ফ্লাক্স দিয়ে ব্যবসা করতেছে। তো এটাই সুবিধা, কারণ এটা বেশি ওজন হয় না। আপনি প্রোডাক্ট নেবেন তিন লিটার পানি ওজন তো তিন লিটার থাকবে, আর ব্যাগ আছে বয়ম, কাপ, চামচ সব মিলিয়ে তিন চার চার পাঁচ পাঁচ কেজি ওজন থাকবে। এর ভিতরে ফুল লোড অবস্থায় পাঁচ কেজি ওজন থাকবে, ফুল ফুল সেট আপের ওজন পাঁচ কেজি হয়ে থাকে। তখন আপনি আস্তে আস্তে কফির পানি ফুরাবে এক লিটার করে, এক লিটার করে পানি কমবে। এইভাবে দুই লিটার পানি ফুরাবে, দুই লিটার পানি কমবে। তারপরে একবারে তিন লিটার পানি ফুরাবে, আপনার কোনো ওজনই থাকবে না। এভাবে আপনি কফির পানিগুলো কমতে থাকবে আর আপনার ওজন পাঁচ কেজি থেকে ওজন কমতে কমতে প্রায় দুই কেজিতে ওজন দাঁড়াবে। তো এটা আহামরি কোনো কষ্টর কাজ না, একেবারেই সহজ কাজ। অনেকে অনেক কষ্টের কাজ করে, লেবার, দিন মজুরি, ঠিক আছে, তারপরে মনে করেন যে রড মিস্ত্রি, রাজমিস্ত্রির কাজ করে, ওই সমস্ত ভারী হেভি কঠিন কাজ থেকে এই সমস্ত কাজগুলো একেবারে সহজ, একেবারে আসলে আপনারা ব্যবসা না করলে বুঝতে পারবেন না, একেবারেই সহজ কাজ এটা। অনেকেই কত পরিশ্রম করে, সকাল আটটা বাজে চাকরিতে যায়, আবার রাতের দশটা এগারোটা ফিরে, ঠিক আছে। আল্লাহ তিরিশ দিন আপনাদের চাকরিতে যেতে হয়, এত কষ্ট চাকরি, একদিন আপনার অসুস্থ, শরীরটা অসুস্থ, যাইতে ভাল লাগতেছে না, হ্যাঁ, তারপর আপনার বাধ্যতামূলক আপনাকে চাকরিতে যেতে হয়। তো এরকম কষ্টের চাকরি থেকে মনে করেন যে আপনার ফ্রিডম বিজনেস যারা পছন্দ করেন, নিজেকে ফ্রিডম রাখতে ভালোবাসেন, তো তারা অবশ্যই এই ব্যবসাটি আপনারা পেশা হিসাবে পছন্দ করতে পারেন। যারা মনে করেন যে আপনারা ব্যবসাটি করবেন, তো অবশ্যই যাদের ফুল সেট আপ প্রয়োজন যোগাযোগ করবেন। আর কফি বানানোর কি কি প্রোডাক্ট লাগবে, কোথা থেকে কিনবেন, কোথা থেকে কমে পাওয়া যাবে, হুম ঠিক আছে, কোন প্রোডাক্ট দিয়ে কীভাবে বানালে কফির টেস্টটা ভালো হবে, কাস্টমারের সাথে কিভাবে কথা বললে কাস্টমার পছন্দ করবে, কাস্টমার কিভাবে আপনাকে আপনার কাছ থেকে কফি খাবে, ঠিক আছে, কিভাবে কথা বললে কাস্টমার খুব সহজে আপনার থেকে কফি ক্রয় ক্রয় করবে, ঠিক আছে, কিভাবে কাস্টমার পার্মানাল হিসাবে আপনার পার্মানালিভাবে আপনার সাথে কফি খাবে। তো এরকম বহুত কিছু আছে যেটা আসলে না জানলেই নয়। সাক্ষাৎকারে আপনারা যখন ব্যবসা শুরু করবেন, শুরু করার আগে সকল কিছু আপনাকে বলা হবে, আপনি অবশ্যই যোগাযোগ রাখবেন। কফির ব্যবসা যে কোনো বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে থাকে আপনারা নক করবেন, ইনশাল্লাহ সকল প্রশ্ন সলিউশন দেওয়া হবে ইনশাল্লাহ। তো thank you, thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নিয়ে আসলাম এগুলা কিন্তু বিভিন্ন ইকুইপমেন্টস, ম্যাক্সিমাম ইকুইপমেন্টসই আপনার কফি বিক্রি করার যে full set up, full set আপে আসলে অনেক কিছু প্রয়োজন হয়। আপনার কফির ব্যবসা শুধু নামলেই হবে না, কফির ব্যবসার ভিতরে অনেক কিছু লাগবে। সর্বপ্রথম আপনাকে যে জিনিস লাগবে সেটা হলো কফির ব্যাগ লাগবে। কফির ব্যবসা যারা করবেন এরকম একটা ব্যাগ লাগবে। তারপরে লাগবে আপনার ভালো কোয়ালিটির একটি ফ্লাক্স, যেটা আপনার বারো ঘন্টা পানি গরম থাকবে। তারপর লাগবে আপনার ভালো কোয়ালিটির মিক্সচার মেশিন। তো এই যে এখানে যে মিক্সচার মেশিনগুলো আছে, এই মিক্সচার মেশিনগুলো আপনার দাম কম, আপনার দুই আড়াইশো টাকার ভিতরে পাবেন, কিন্তু এগুলা আপনার ব্যাটারি চালিত, ব্যাটারি লাগবে, ঠিক আছে? তো ব্যাটারি দেওয়ার পরও আপনার চল্লিশ পঞ্চাশ কাপ বানা বানানোর পর ব্যাটারি শেষ হয়ে যায়। কিন্তু সবচাইতে বেটার হবে আপনার রিচার্জেবল যে মিক্সচার মেশিন, সেগুলো আমরা তৈরি করে দিই। রিচার্জেবল মিক্সচার মেশিনে কি প্রয়োজন হবে আপনার? এরকম লিথিয়াম একটা ভালো কোয়ালিটির ব্যাটারি, তারপর লাগবে পাওয়ারফুল মোটর, এটা অনেক পাওয়ার, অনেক অনেক প্রেশারের কাজ করতে পারে, লোড নিয়ে কাজ করতে পারে। তারপরে থাকবে সার্কিট, তারপরে থাকবে সুইচ, ঠিক আছে? তারপরে থাকবে আপনার মাপের চামচ, এগুলা মাপের চামচ, ঠিক আছে? এগুলা মাপের চামচ এই ফুল সেট আপে। তারপরে মোটামুটি এই ফুল সেট আপ দিয়ে আপনি বিজনেস করতে পারবেন। ফুল সেট আপের ব্যবসা, ফুল সেট আপ দিয়ে আপনি কফির ব্যবসা করতে পারবেন। তো কফির ব্যবসায় আপনার এই প্রয়োজনীয় জিনিসগুলো লাগবে। আপনারা এই প্রয়োজনীয় জিনিস না হলে আসলে কফির ব্যবসা করতে পারবেন না। আসলে আপনারা অনেকে মনে করেন আসলে আলাদা আলাদাভাবে আপনারা কিনতে চান, শুধু ব্যাগ কেনার পরে আপনারা মনে করেন যে আসলে কমে কিনতে পারবেন, কিন্তু আমি বলি আসলে বাজার থেকে আপনি একটা ফ্লাক্স ভালো কোয়ালিটির কিনতে গেলে পঁচিশশো, আঠাইশশো, তিন হাজার পর্যন্ত ভালো কোয়ালিটির ফ্লাক্স হয়, ঠিক আছে? তা আপনার নর্মাল ফ্লাক্স কিনলে ওগুলো পানি বেশিক্ষণ গরম থাকে না, অল্প কতক্ষণ গরম থাকে, তারপর মনে করেন যে আপনার পানি ঠান্ডা হয়ে যায়। কিন্তু ভালো কোয়ালিটি ফ্লাক্স কিনলে আপনার বারো ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা এরকম পর্যন্ত পানি গরম থাকবে। তো আমরা চাই প্রত্যেকটা জিনিসই প্রিমিয়াম কোয়ালিটির, ভালো কোয়ালিটির দেওয়ার জন্যে, যেন আপনারা উপকৃত হতে পারেন। আমরা কিনি শত শত পিস পাইকারি রেটে কিনি, আপনাদেরকে একটু কমে দিতে পারি, ঠিক আছে? আর আপনার বাইরে আলাদা আলাদা খুচরা কিনতে গেলে আপনাদের প্রায় সাড়ে ছয় সাত হাজার টাকার মতো পড়ে যাবে। তো আপনারা কম দামে ফুল সেট আপ যারা নিতে চাবেন চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ফুল সেট আপ খুবই চিপ প্রাইজে দেব, তো যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে।